দেখো অঙ্কটা কি বলেছে, যদি জিরো পয়েন্ট এ বি এর বির মাথায় বার আছে প্লাস জিরো পয়েন্ট বি এর মাথায় বার আছে সমান সমান ফাইভ নাইন হয়, তাহলে এ প্লাস বি এর মান কত হবে? তো এই ক্ষেত্রে দেখো যখন এরম থাকে এ বি এর মাথায় বার আছে, মানে এখানে লিখতে পারি এটা কত ঘরে আছে, দশের ঘরে, তাহলে টেন ইন্টু এ ইন্টু দেখো ওয়ান ইন্টু বি আমরা করব, ঠিক আছে। তাহলে দেখো এই ফর্মটা এখানে আমি যদি লিখি তাহলে কি হবে, টেন এ ইন্টু বি, আর দেখো যেহেতু এর মাথায় বার নেই সেজন্য এ মাইনাস, এখানে কি হবে যেহেতু একজনের মাথায় বার আছে নাইন আর যার মাথায় বার নেই তার জন্য জিরো, প্লাস দেখো সেম এখানে হবে, তাহলে এখানে কি হবে ten B into A minus কি হবে মাইনাস বি, আর এখানে হবে নাইন জিরো সমান সমান পাঁচের নয়। ওকে, তাহলে দেখো এখান দিয়ে এই এ এ কাটো, এখানে বি বি কেটে দাও, ঠিক আছে। তাহলে এখানে আমি কি পাবো, দেখো এখানে পাবো নাইনটি আর এখানে পাবো টেন, যদি কমন নিয়ে নাও তাহলে এ প্লাস বি পাবো সমান সমান এখানে কি পাবো, এখানে পাবো পাঁচের নয়। তাহলে দেখো এখান দিয়ে দশের শূন্য এখানে কাটো, তাহলে নয় নয় এখানে কাটো, তাহলে এ প্লাস বি এর মান কি হয়ে যাবে না এ প্লাস বি এর মান হবে ফাইভ, তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানে কি বলেছে, এটা একটা যোগ বিয়োগ দিয়েছে এবং বার দেওয়া আছে, তাহলে এখানে কি লিখবো না থ্রি পয়েন্ট টু ফোর, আর যার মাথায় বার আছে সেটা তিনবার রিপিট করবে, তাহলে ফোর ফাইভ ফোর ফাইভ। এখানে দেখো কি হবে one point two three four three four three four. Okay, আর এখানে দেখো two point one two one two one two one. Okay, দেখো এই দুটো প্লাস করতে বলেছে, এটা মাইনাস করতে বলেছে। তাহলে দেখো এখানে যদি করো পাঁচ আর চারে নয়, নয় থেকে এক বাদ দিলে কত হবে আট, এখানে কত হবে সাত থেকে দুই বাদ দাও পাঁচ, এখানে হবে আট, এখানে হবে পাঁচ, তাহলে এখানে হবে আট, এখানে হবে পাঁচ, আর এখানে কি হবে দেখো চার থেকে এক বাদ দিলে তিন, আর এখানে দেখো চার থেকে দুই বাদ দিলে দুই, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি বলতো two point three three five eight, যেহেতু ফাইভ এইটটা রিপিট হয়েছে তাই জন্য ফাইভ এইটের মাথায় বার, তাহলে অপশান এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে কি বলেছে, ধাতুর তৈরি একটি আয়তক্ষেত্র আয়তঘনকের ওজন ষোলো কিগ্রা, যদি এর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতাকে এক চতুর্থাংশ করা হয় তাহলে নতুন আয়তঘনকের ওজন কত হবে? তাহলে এক চতুর্থাংশকে কি করেছে বাড়ানো হয়েছে, তাই তো এক চতুর্থাংশ করা হবে, তাহলে এইটাকে কিউব লাগাবে, আর কত ছিল এ সেটাকে ইন্টু করে দাও, তাহলে এখানে কত হবে বলতো একের সিক্সটি ফোর ইন্টু ষোলো, তাহলে ষোলো দিয়ে যদি চৌষট্টি কাটো চার, তাহলে হবে একের চার, তাহলে একের চার মানে কত কেজি বাড়ানো হয়েছে ওজন না zero point two five K G. তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট দেখো এখানে কি বলেছে, যদি এক্স সমান সমান এটা হয় তাহলে x cube plus one by x cube মান কত? তাহলে দেখো আমি যদি এটাকে এই ফর্মে লিখি x plus one by x, তার মানে আমি এখানে কি পাবো? দেখো এখানে পাবো রুটের মধ্যে root five plus root three, আর এখানে পাচ্ছি কি root five minus root three. Okay, আর দেখো এখানে প্লাস দাও। আচ্ছা এখানে কি হবে, তাহলে এখানেও সেম হবে ওয়ান বাই এই যে সংখ্যাটা আমরা লিখেছি এটা হবে। তাহলে এটা যদি আমরা উল্টে নিই তাহলে কি হবে, মাইনাসটা ওপরে চলে যাবে, প্লাসটা নিচে চলে আসবে। তাহলে এখানে হবে root five minus root three, আর এখানে হবে কি না root five plus root three. তাহলে দেখো এখানে নিচেরটা A square minus B square formula পড়ে গেল। তাহলে এখানে কি হবে, এখানে হবে ফাইভ মাইনাস টু, আর এখানে দেখো এই দুটোর কি হবে না root root five sorry root five plus root three square, আর এখানে কি পাবো plus root three minus root five minus root three square. তাহলে দেখো এর ফর্মুলা কি না, এর ফর্মুলা হচ্ছে টু ইন্টু হয়ে যাবে, এখানে হবে ফাইভ প্লাস থ্রি, আর এখানে হবে দেখো দুই, তাহলে দুই দুই কেটে দাও, আচ্ছা এটা না তিন হবে, হ্যাঁ তাহলে এখানে ফাইভ মাইনাস থ্রি হবে, তাহলে এটা দুই হবে, তাহলে এটা হবে কিন্তু আট, তাহলে এটার মান পেলাম আট। এবার কি বলেছে x cube plus one by x cube মান বের করতে, তাহলে এখানে কি হবে না এই আটের তোমরা কি করবে না কিউব করে দেবে, দিয়ে মাইনাস থ্রি ইন্টু আট করবে। ওকে, তাহলে আটের কিউব মানে কত পাঁচশো বারো, সেখান দিয়ে চব্বিশ মাইনাস দিলে হবে চারশো অষ্টআশি। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট, দেখ এখানে কি বলেছে এ ওয়ান বাই এটা one by one plus root two এইভাবে চলেছে এবং one by ninety root ninety nine plus root hundred বলেছে, তাই না? তো এইটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে কি হবে না মাইনাসটা আগে চলে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এদের পজিশনটা চেঞ্জ করবে। তাহলে এখানে কি হবে, তাহলে এখানে আমরা লিখতে পারবো, এ দেখো ভালো করে দেখো, তার মানে এখানে আমরা লিখবো root two root two minus one, okay plus দাও, তাহলে এখানে কি হবে root three minus root two, okay এখানে হবে কি plus root four minus root three, okay plus dot dot দিয়ে এখানে হবে root hundred minus root ninety nine. এবার দেখো এর প্রথমে কাটছে, এর শেষেরটা কাটছে, এর প্রথমে কাটছে, এর শেষেরটা কাটছে, এর প্রথমে কাটবে শেষেরটা কাটবে, আর এখানেও এর শেষেরটা কাটবে। তাহলে আমার থাকলো হচ্ছে রুট হান্ড্রেড মাইনাস ওয়ান মানে হচ্ছে কত টেন মাইনাস ওয়ান মানে নাইন। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট, দেখো এখানে কি বলেছে, একজন ব্যাটসম্যান বারোতম ইনিংসে তেষট্টি রান করায় তার রানের গড় দুই বৃদ্ধি পায়, বারোতম ইনিংসের পরে তার রানের গড় কত? তাহলে দেখো বারোতম ইনিংসে তেষট্টি করাতে দুই করে গড় বেড়েছে, তাহলে বারো বারোতম ইনিংস পর্যন্ত দুই করে বাড়লে কত বেড়েছে? চব্বিশ বেড়েছে। আর বারোতম ইনিংসে কত করেছিল সে? Sixty three. তাহলে এখান থেকে যদি তুমি চব্বিশ মাইনাস করে দাও তাহলে আগের গড়টা পেয়ে যাবে, তাহলে পেয়ে যাবো কত? Thirty nine. আর যেহেতু বারোতম ইনিংসে করে দুই বেড়ে মানে ওই রান করাতে দুই করে বেড়েছে সেই জন্য এর সাথে দুই যোগ করে দাও, দিলে কত হবে বলো তো? Forty one. তাহলে বারোতম ইনিংসের পর রানের গড় হচ্ছে ফর্টি ওয়ান, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে বলেছে জয়েশ অনিলের থেকে ততটাই ছোট যতটা প্রশান্তের থেকে বড়। যদি অনিল এবং প্রশান্তের বয়সের যোগফল আটচল্লিশ হয় তাহলে জয়েশের বয়স কত? তাহলে দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখো অনিলের থেকে জয়েশ যতটা ছোট প্রশান্তের থেকে ততটা বড়, তাহলে জয়েশ প্লাস এখানে প্রশান্ত হবে। তাহলে এখানে দেখো আমরা কি লিখতে পারি, এ প্লাস বি সমান সমান টু জে। আচ্ছা দেখো এ প্লাস বির বয়স কত বলেছে? আটচল্লিশ, তাহলে এটা টু জে সমান আটচল্লিশ হবে, দুই দিয়ে আটচল্লিশ কাটলে কত হবে? চব্বিশ। তাহলে জের বয়স কত? না জের বয়স হচ্ছে চব্বিশ বছর। আচ্ছা এখানে হবে অপশন সি, এটা হবে বি, অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার, চব্বিশ বছর হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানে কি বলেছে, যদি রুট থ্রি এন এর সমান সমান একাশি হয় তাহলে এন এর মান কত? তাহলে দেখো আমি যদি এইটাকে বেস দুটোকে সমান করবে, তাহলে দেখো রুট থ্রি এন যেরকম আছে রেখে দাও, আর এটাকে আমরা রুট থ্রি করতে হলে root three to the power four লিখবো। আচ্ছা দেখো এই বেস মানে মানে রুট মানে কত? Three to the power half, তাহলে এন বাই টু হয়ে যাবে, তাহলে এইটাই সমান সমান three to the power four. তাহলে তিন তিন তো বেস সমান হয়ে গেছে, বাদ দিয়ে দাও, দরকার নেই। তাহলে এন এর মান কি হবে? এন এর মান হবে আট, তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে কি বলেছে, দুটি ট্রেন স্টেশন এ এবং বি থেকে যথাক্রমে পঞ্চাশ কিমি পার ঘন্টা ও ষাট কিমি পার ঘন্টা গতিতে একই সময়ে একে অপরের দিকে যাত্রা শুরু করে। এখন তারা পরস্পরে মিলিত হয়, যখন তারা পরস্পর মিলিত হয় তখন দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনটি থেকে একশো কুড়ি কিমি পথ বেশি চলে যায়। এ ও বি এর মধ্যে দূরত্ব কত? তো এই ক্ষেত্রে কি করবে, যে গতিবেগ গতিবেগ দুটো দেয়া আছে সেটাকে যোগ করে উপরে বসিয়ে দাও, আর নিচে এটাকে মাইনাস করে বসিয়ে দাও, তাহলে কত হয়? মাইনাস করলে দশ, আর যেটা বেশি চলে গেছে সেটা গুণ করে দাও। তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য কাটো, তাহলে এখানে কি হবে একশো দশ ইন্টু বারো মানে কত হয় বলতো? তেরোশো কুড়ি হবে ওদের মধ্যে দূরত্ব। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, কোনো মূলধনের উপর নির্দিষ্ট সুদের হারে দু বছরের সরল সুদ একশো কুড়ি এবং চক্রবৃদ্ধি সুদ একশো উনত্রিশ। তাহলে দেখো দু বছরে আহ সরল সুদ ছিল একশো কুড়ি আর চক্রবৃদ্ধি সুদ হয়েছে একশো উনত্রিশ, মানে কত টাকা বেড়েছে বলো তো? দু বছরে ন টাকা বেড়েছে। আচ্ছা বলো তো দু বছরে যদি দু বছরে যদি আমার সুদ হয় সরল সুদ একশো কুড়ি টাকা, তাহলে এক বছরের সুদ কত হয়েছিল? তাহলে এক বছরে নিশ্চয়ই ষাট টাকা হয়েছিল। তাহলে ষাট টাকাতে যদি ন টাকা বাড়ে তাহলে পার্সেন্টেজ করলে কি হবে? নয় বাই সিক্সটি, আর পার্সেন্টেজ করার জন্য একশো দিয়ে গুণ করে দাও। তাহলে দেখো শূন্য শূন্য কাটো, আচ্ছা তিন দিয়ে কাটলে তিন, আর তিন দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, তার মানে কত পার্সেন্ট সুদের হার ছিল না পনেরো পার্সেন্ট। তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে একটি পাত্রের মিশ্রণে তিন ভাগ জল ও পাঁচ ভাগ সিরাপ আছে, এর থেকে কত পরিমাণ মিশ্রণ তুলে নিয়ে তার পরিবর্তে ততটাই জল মেশালে বাকি মিশ্রণটি জল ও সিরাপের পরিমাণ অর্ধেক অর্ধেক হয়ে যাবে। তাহলে দেখো এখানে ওয়াটার is to syrup লিখলাম। ওকে, কত ছিল জল তিন আর সিরাপ হচ্ছে পাঁচ। আচ্ছা বলো দিদি টোটাল কোয়ান্টিটি কত? আট। তাহলে দেখো যতটা মিশ্রণ তুলেছি ততটাই জল ঢেলেছি, মানে একই কোয়ান্টিটি আছে, মানে আটই আছে, কিন্তু এখন অর্ধেক অর্ধেক হয়ে গেছে, মানে এখন জল হয়েছে চার আর সিরাপও হয়েছে চার, তাহলে এইটা অর্ধেক হয়ে গেছে। তাহলে বলো তো কত ইউনিট উঠেছে? তাহলে দেখো পাঁচে এক ইউনিট উঠেছে, মানে পাঁচ পাঁচ থেকে চার দিলে কত হবে? এক, তাহলে পাঁচে এক ইউনিট উঠেছে, মানে অ্যান্সার হবে একের পাঁচ ইউনিট। ওকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরের অঙ্কে যায়। বলেছে চলন্ত ট্রেনের এক যাত্রী বাইরে এক মিনিটে একুশটি খুঁটি গোনে, যদি প্রত্যেকটা খুঁটির, ওটা দুটির হয়ে গেছে, এটা খুঁটির হবে, ঠিক আছে, এটা খুঁটির হবে, খুঁটির সরি এখানে প্রত্যেকটা দুটি খুঁটির মধ্যে, না ঠিক আছে এটা, দাঁড়াও এটা এখানে ঠিক আছে, প্রত্যেকটি দুটি খুঁটির মধ্যে তাদের দূরত্ব কত? পঞ্চাশ মিটার, তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে দেখো এই একটা খুঁটি, এখানে একটা খুঁটি আছে, আবার এখানে একটা খুঁটি আছে, তো এদের প্রত্যেকের মধ্যে ডিস্টেন্স কত? পঞ্চাশ মিটারে। যখন বালিকাটি গুনছে প্রথম খুঁটির পর একটা খুঁটি পেলো, তারপরে একটা, আচ্ছা বলো তো এরকম কতগুলো গ্যাপ পাবে? নিশ্চয়ই কুড়িটা গ্যাপ পাবে। তাহলে কুড়িটা গ্যাপের প্রত্যেকটা যদি দূরত্ব পঞ্চাশ মিটার হয় তাহলে দূরত্ব পেয়ে যাব। এটাকে স্পিড স্পিডে আনতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, এটা ভাগ করলে কি হয় second per metre per second হবে, এটাকে ঘন্টায় নিয়ে যাওয়ার জন্য কি হবে আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে দেখো এখান দিয়ে তুমি যদি কুড়ি দিয়ে ষাট কাটো তিন, তিন দিয়ে যদি আঠেরো কাটো কত হবে ছয়, তাই না? আর পাঁচ দিয়ে পঞ্চাশ কাটো দশ, তাহলে এখানে কত হবে না ষাট কিমি পার ঘন্টা হবে তার স্পিড। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো একজন পরীক্ষার্থী থার্টি পার্সেন্ট নম্বর পায় ও পাঁচ নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়, অন্য এক পরীক্ষার্থী চল্লিশ পার্সেন্ট নম্বর পায়, আবশ্যিক ন্যূনতম নম্বর থেকে দশ নম্বর বেশি পায়, উত্তীর্ণ হওয়ার জন্য ন্যূনতম আবশ্যক ন্যূনতম নম্বর কত? তাহলে এই যে পার্সেন্টেজ দেওয়া আছে না, এটা প্রথমে মাইনাস করে দাও, তাহলে মাইনাস করলে কত হবে টেন। তাহলে এই টেন সমান এদের যে নাম্বারের গ্যাপ কত আছে, নাম্বার এক হচ্ছে পাঁচ। তাহলে টেন যদি পাঁচ হয় তাহলে বলতো একশো কত হবে, একশো পার্সেন্ট সমান কত হবে, পঞ্চাশ হবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। পঞ্চাশ হবে ন্যূনতম পাঁচ নম্বর। ওকে, নেক্সট দেখো কি বলেছে, ষোলো এবং চব্বিশের তৃতীয় সমানুপাত কত হবে। দেখো তৃতীয় সমানুপাত বের করার নিয়ম হচ্ছে বি স্কোয়ার বাই এ। তাহলে এখানে কি হবে, চব্বিশের স্কোয়ার মানে কত, চব্বিশ ইন্টু চব্বিশ বাই ষোলো। আট দিয়ে কাটো তিন, আট দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে হচ্ছে বারো। তাহলে তৃতীয় সমানুপাতিক কত না থার্টি সিক্স। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে কি বলেছে, স্টারের ন্যূনতম মান কত হবে যেখানে স্টার সংখ্যাটি নয় দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম। ওকে, এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকেই অঙ্কটা করবে, করার পর আমাকে কমেন্ট বক্সে তোমরা উত্তর অবশ্যই আমাকে জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর ঠিকঠাক উত্তর করতে পারছো, বুঝতে পেরেছো? চলো আচ্ছা দেখো তোমাদের জন্য আমি ম্যাথ ও জিআই এর উপরে ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসেছি। তোমরা যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, W B S S C group C group ডির জন্য প্রিপারেশন নিতে চাও, এছাড়া রেল অন্যান্য আদার্স যা যা পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিতে যাচ্ছ তার জন্য ম্যাথ ও জিআই যদি তোমরা শিখতে চাও তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করো। এবং এখানে তোমাদেরকে যে ট্রিক্সে শেখানো হচ্ছে তার থেকে আরো ইউনিক ট্রিক্সে শেখানো হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের কিন্তু শেখানো হবে। এছাড়া তোমরা যারা ক্লার্কশিপ কোয়ালিফাই করেছো তোমাদের জন্য ডেসক্রিপটিভ ব্যাচ ব্যাচ আনা হচ্ছে। তো তোমরা যারা ডেসক্রিপটিভ ব্যাচে ভর্তি হতে চাও তারা আমার এই দেওয়া নাম্বার, নিচে দেওয়া নাম্বারে কিন্তু কল করবে। এখানে কিন্তু তোমাদের কোনো রেকর্ডেড ক্লাস দেওয়া হবে না, প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভ ক্লাস দেওয়া হবে এবং তোমরা আমার সাথে সরাসরি ডাউট ক্লিয়ার করতে পারবে। রেকর্ডেড ক্লাস তোমাদের কখন দেওয়া হবে, ক্লাস শেষে ক্লাসের রেকর্ডিংটা সম্পূর্ণ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। যারা ক্লাসে সেদিন মানে উপস্থিত থাকতে পারবে না তারা কিন্তু এই ক্লাসটা ওখান দিয়ে দেখে নিতে পারবে। দেখো এর জন্য তোমাদের মান্থলি চার্জেস আমি ধরেছি মাত্র নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা দিয়ে তোমরা আমার কাছে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। প্রতি মাসে নিরানব্বই টাকা দিয়ে আমার কাছে ম্যাথ ও জিআই শিখতে পারবে। ওকে, তো খুব সামান্য টাকা তোমাদের জন্য আমি ধার্য করেছি, প্রত্যেকের কথা মাথায় রেখে এটা ধার্য করেছি। এবং আমার যে নাম্বারটা দেওয়া আছে এখানে তোমরা প্রত্যেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। ওকে, তো এবং এই ব্যাচের ভ্যালিডিটি বলে রাখি, এক বছর নয়, দু বছর নয়, পুরো লাইফ টাইম তোমাদের জন্য ভ্যালিডিটি। তোমরা যতদিন না চাকরি পাচ্ছ আমার কাছে কিন্তু এই মান্থলি চার্জেস দিয়ে কিন্তু তোমরা ক্লাস করতে পারবে। ওকে, তো চলো, সো ফ্রেন্ডস আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। অনেক ধন্যবাদ তোমাদেরকে।